আমরা মানুষেরা বোধহয় মানুষের মতো মানুষই হতে পারলাম না, তাই না? আমাদের মধ্যেকার মনুষ্যত্ব বোধই বোধহয় হারিয়ে গিয়েছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক বেশি ভালো আছি। আজকে আর আমি আপনাদের সাথে সকালের নাস্তাটা শেয়ার করলাম না, কারণ সকালের নাস্তায় আমি যা খাই তাই তো আপনারা দেখেই ফেলেছেন। সেজন্য আজকে আর সকালের নাস্তার কোনো প্রিপারেশন দেখাচ্ছি না। আমি আজকে সোজাসুজি রান্নায় চলে গিয়েছি। রান্নায় আমি বসিয়ে দিচ্ছিলাম আলু ভাজি। ও, এটা ছিল সকালেরই নাস্তারই একটা অংশ, আলু ভাজি। অন্য সময় তো সবজি ভাজি করা হয়, আজকে আমরা আলু ভাজি করছিলাম। এই যে আলুগুলো সব দিয়েও দিচ্ছিলাম, যা দেখতে পাচ্ছেন। তো ভিডিও শুরুতে আমার ওইরকম কথা বলার একটাই কারণ ছিল, আজকে আমি এই রান্নাবান্না শেষ করে প্রায় দুপুরের দিকে অলমোস্ট সবগুলো কাজ শেষ, তখন আমি একটু শুয়ে নিউজ ফিড স্ক্রোল করছিলাম। গত 2-3 দিন যাবতই দেখছিলাম যে তোফাজ্জেল ভাইয়া নামে একটা ভাইয়াকে মানে মারা হয়েছে, এরকম ছবি দেখছিলাম, কিন্তু আসল কারণটা আমি তখনও অবধি জানি না, কারণ আমার ওরকমভাবে ফেসবুক ঘাটাও হচ্ছিল না, আমি মোবাইলে টাইমও দিতে পারছিলাম না, যেহেতু বাবু আছে আমার, সংসারে কাজও করতে হয়, পড়াশোনাও আছে, সেজন্য। তো আমার হাজব্যান্ডও একদিন জিজ্ঞাসা করছিল এই ছেলেটার কী হয়েছে, কি করেছে, এইভাবে মারছে কেন? তো ওর কাছ থেকেই ভাইয়ার সেই মারার ছবিটা দেখা হয়, যে ছবিটা আসলে ভাইরাল হয়েছে। তো তারপর দিন, মানে এই ভিডিওটা করা হয়েছিল গতকালকে। গতকাল আমি এডিট করতে পারিনি, পোস্ট করতে পারিনি, কারণ আরবের বাবা আমার মোবাইল দিয়ে কাজ করছিলেন, তাই আমি আর পোস্ট করতে পারিনি। তো ওই গতকালই আমি কাজ শেষ করে দুপুরবেলা একটু শুয়ে নিউজ ফিড স্ক্রোল করার সময় ওনার যে মারার ভিডিওটা সেটা আমার চোখের সামনে আসে। কি নির্মমভাবে মেরেছে, মানে হাতের আঙুলের উপর লোহার টাইপ কি যেন একটা রেখে এমনভাবে মোচড়ানো হয়েছে, তারপর আবার পা মারতে মারতে পা থেতলে ফেলেছিল, এরকম একটা অবস্থা, মাংস ছিটে ছিটে পড়তেছিল। আমি তো আবার রক্ত এগুলো দেখতে পারি না, তো এগুলো দেখে আমার খুব খারাপ লাগছিলো যে একটা মানুষকে মানুষ কীভাবে এভাবে মারতে পারে, তাও আবার একটা ফোনের জন্য, আবার সে মানসিকভাবে নাকি অসুস্থ, কীভাবে এরকম করে মারতে পারে। তো যাই হোক, এই যে আমার ঘরের অবস্থা দেখেন, এটা হচ্ছে গিয়ে হঠাৎ করে কেমন একটা মেঘ কালো হয়ে আসলো, আর দমকা একটা হাওয়া চলে আসলো। এই দমকা হাওয়ায় আমার পুরো বিছানা চাদর গাছ ফেলে দিয়েছে। তারপর এদিকে আমার শাশুড়ি আম্মা কিসের জন্য যেন বাদামের খোসা রেখে দিয়েছিল, সেই খোসার উপরে যত বয়ম ছিল সব ফেলে দিয়েছে। পাশে গেস্ট রুমে আমাদের পুরাতন কিছু সোফার ফোম আর হচ্ছে গিয়ে কুশন ছিল, সেগুলোও ফেলে দিয়েছিল। তো তারপর আর কি এগুলো আবার আমার নিজের পরিষ্কার করতে হয়েছে, কারণ সকালবেলা আমাদের হেল্পিং হ্যান্ড এসে সব কাজ শেষ করে দিয়েছিল। তো এখন আর কি করার, রান্নাবান্না চুলায় বসে আমি আবার ওইগুলো পরিষ্কার করছিলাম। আর এইদিকে এই যে আমার ছেলে গোসল করছে, তার পানি হলে আর কি লাগে, তার পানি ছোঁয়া হলে আর কিছুই দরকার হয় না, সে পানি নিয়েই খেলতে থাকে। এই যে দেখতে পাচ্ছেন কি খুশি সে, সারাক্ষণ পানির মধ্যে ডুবিয়ে রাখো কোনো সমস্যা নেই, এরকম একটা অবস্থা।
তো যাই হোক, ছেলেকে গোসল টোসল করিয়ে আবার আমরা নিজেরাও খেয়ে নিয়েছিলাম, ওকেও খাইয়ে দিয়েছিলাম। তো দুপুরের খাবারে ছিল লাউ দিয়ে ইলিশ মাছ, তারপরে ওটা কি ধুন্দুল না ঝিঙা বলে আমি ঠিক একটা জানি না, ওইটা দিয়ে ডিম দিয়ে ভাজি করা হয়েছিল, আর ডাল ছিল। আর এটা হচ্ছে দুপুরে খাবার দাবারের পর আমরা শুয়ে পড়েছিলাম, তখন আর কি একটু একটু বৃষ্টি পড়ছিল, তা আমি ওটাকে একটু ক্যাপচার করে নিয়েছি। আমার কাছে খুব ভালো লাগে এরকম ঠান্ডা ঠান্ডা আবহাওয়া, মেঘলা মেঘলা দিন, খুবই ভালো লাগে। গতকালকের এই বিকেলটাও ছিল খুব সুন্দর। আমি রান্নাঘরে কিছু কাজ করছিলাম, সেই সাথে একটু বিকেলবেলাটাকেও উপভোগ করছিলাম। এই তো আজকের মতো ব্লগটা এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে প্লিজ শেয়ার করে দেবেন এবং আমার পেজটাতে একটা লাইক করে দেবেন। আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।